আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমার এই মাঠের মধ্যে প্রচুর কিন্তু কুয়াশা রয়েছে। আর এখন এই মাঠের মধ্যে যাওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন বুস্টার টু। আর এই বুস্টার টুই মূলত এখন আমার শশার জমিতে স্প্রে করতে যাচ্ছি, কেননা শশা জমিতে ফুল ফল আসা শুরু করছে এবং এখন একটু পুরুষ ফুলের পরিমাণ বেশি আসছে। এর কারণ হচ্ছে এটা শীতের জাত, গরম চলে আসছে। তো এখন যেন সমস্যা বেশি না হয়, স্ত্রী ফুল যেন বেশি আসে, সেই জন্য কিন্তু আজকে এই এটি ব্যবহার করা হবে। তো চলুন কথা না বলে জমিতে চলে যাই। তো দেখতে পাচ্ছেন এই যে বুস্টার টু আমার জমিতে চলে আসছি। এই হচ্ছে আমার জমির গাছ, গাছের অবস্থান। এই যে টুকটাক জালি নিচের দিকে সেট আপ হয়েছে, উপরের দিকে এখনো জালি সেট আপ আসে নাই। তো যার ফলেই কিন্তু এই যে ওষুধগুলো স্প্রে করছি। তো সবচেয়ে বড় কথা এই যে দেখেন জালিগুলা কিন্তু সব সাব ব্রাঞ্চে আসছে। তো উপরের দিকে এখনো জালি ভাবে আসে নাই, সেট আপ হয় নাই। তো যার ফলেই কিন্তু এই বুস্টার টু কিন্তু আমি এখানে এখন ব্যবহার করব। দেখেন সূর্য কিন্তু উঠে নাই, এখন সবে মাত্র ফজরের নামাজ শেষে এইরকম আলো ফুটেছে। আমি কিন্তু ফজরের নামাজ শেষ করেই কিন্তু বাসায় থেকে এই পানিগুলা রেডি করে কিন্তু সাইকেলে করে আগে নিয়ে আসা হয়েছে, পরে আরও নিয়ে আসা হয়েছে ওইখানে। তো এই যে এখন আমার জমি, জমিতেই কিন্তু মূলত এই বুস্টার টু ব্যবহার করব। তো দেখেন গাছগুলা কিন্তু প্রায় গাছে কিন্তু আক্রমণ হয়েছে সাদামাছি, থ্রিপসের এবং ডাউনি মিলডু আকৃত হয়েছে। যে আক্রমণ হয়েছে তার ফলে কিন্তু আমার প্রচুর ক্ষতি হয়েছে। দেখেন এই যে নিচের পাতাগুলা কিন্তু সব ছাঁটাই করে দিয়েছি অলমোস্ট গাছের। দেখেন এই যে উপরের দিকে ডগায় কিন্তু জালি আসা শুরু করছে দু একটা করে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ আসবে জালি। আমি এইটুকু বলতে পারি যে দেখেন এই যে এই যে জালি এখানে আছে, এই যে দেখেন এইখানে জালি আছে, এই যে দেখেন এইখানেও কিন্তু জালি আছে। তো পরিশেষে বলতে চাই যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক অবশ্যই এখানে রিজিক যদি লিখে থাকে রিজিক আসবে। আমার চেষ্টা আমাকে করে যেতে হবে। আর আপনারা যারা আপনাদের প্রজেক্টে শসা, করলা, বেগুন থেকে শুরু করে মরিচ, বিভিন্ন প্রজেক্টে যারা আপনারা এই ফুল ফলের সমস্যায় ভুগেন তারা কিন্তু booster three, booster four, booster two, booster one বিভিন্ন ফসল ভেদে ব্যবহার করতে হয়। এবং সর্বোপরি সকল সকল ফসলের জন্য, সকল সবজি বা লতা জাতীয় ফসলের জন্য কিন্তু কম বেশি প্রায় এই বুস্টার টু ব্যবহার করতে হয়। বুস্টার টু ব্যবহার করলে কিন্তু এই যে দেখেন এইরকমভাবে কিন্তু গাটা গাটা ফলন আসা শুরু করবে। যেহেতু এটি একটি দেশি সংকরায়ন সাদা শশার জাত, সেই ক্ষেত্রে এইখানে আসলে গাছের বয়সটা কিন্তু একটু বেশি হয়েছে, তারপরে কিন্তু এটা ফল আসা শুরু করছে। তো দেখেন এখন কিন্তু জমিতে অন্ধকার, এই যে নিচের দিকে কিন্তু অলরেডি আমার ফল, আমি অনেক ফল হারভেস্ট করে ফেলেছি, অনেক ফল কিন্তু নিচের দিকে আমি হারভেস্ট করেছি। দেখেন এই যে এখনও কিন্তু ফল এগুলো হারভেস্ট করা লাগবে আজকেই। তো এখানে আমার আব্বু হারভেস্ট করবে আর আমি এখন কিন্তু স্প্রে দেবো। স্প্রে দেওয়ার পরবর্তী সময় কিন্তু আমিও নিজেও হারভেস্ট করব। তো দেখেন এই যে দেখেন প্রায় গাছে কিন্তু উপরের দিকেও জালি সেট আপ শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এটা একটু ভালো লক্ষণ। এই যে দেখেন এই যে এই যে জালি সেট আপ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন পুরো দেখেন জালিগুলো কিন্তু সেট শুরু হয়ে গেছে। তো এখানে কিন্তু বুস্টার থ্রি ইউজ করা হয়েছে। আসলে জাত ভেদে সমস্যা হয়, আসলে এগুলা সংকরণ জাত, এগুলা সত্তর দিন বা ষাট দিন শীতকাল জন্য এরকম সমস্যা হচ্ছে। যদি এগুলো শীতকাল না হতো অবশ্যই। তো দেখেন যারা বুস্টার টু কিভাবে দিতে হয় প্রতি লিটার পানিতে তারা দেখতে পারেন আমার থেকে। এই যে আমি কিন্তু সঠিক নিয়মে ব্যবহার করছি। এই যে দেখেন বুস্টার টু, এখানে ষোলো লিটারের দাম আমার। দেখেন আমি কিন্তু ঠিক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। তো দেখেন আমার কিন্তু ষোলো ফোঁটা দেওয়া শেষ। এখন কিন্তু এই ড্রামের পানি কিন্তু স্প্রে করে দেব। তো বুস্টার টু সাধারণত বা মূলত এক ফোঁটায় যথেষ্ট, যেটা আসলে কোম্পানি ক্লেম করে। তো বুস্টার টু এক ফোঁটা করে আপনারা ব্যবহার করবেন এবং দেখেন স্বচ্ছ পানির সঙ্গে ব্যবহার করবেন, যেখানে কিন্তু দেখেন আমার ফেসটা কিন্তু পানিতে দেখা যাচ্ছে। তো এরকম স্বচ্ছ পানির সঙ্গে কিন্তু ব্যবহার করতে বলা হয়েছে বুস্টার টু। দেখেন এখন যদি আমি এটা ঘোলা দিই, দেখেন একটু ফেনার টাইপের সৃষ্টি হবে। সাধারণত পরিষ্কার পানি কিন্তু এরকম ফেনা সৃষ্টি হয়, কিন্তু এতটা হয় না। দেখেন কেমন।